মানুষ যখন ভাবে যে সে এই কাজটা পারবেই যেটা সে করছে, তখন তার মধ্যে একটা অসম্ভব পরিমাণ বিশ্বাস কাজ করে যে হ্যাঁ, সে সেটা পারবে, সেটা সে বিশ্বাসের জোরে বলছে। কিন্তু সে যখন এটা ভাবে যে সেই কাজটা সে ছাড়া আর কেউ করতে পারবে না, একমাত্র সেই করতে পারবে, তখন তার মধ্যে অহংকার বোধ জন্মায়। আর সেই অহংকার বোধ যখন জন্মায় তখন থেকে পতনের পথটা নির্দিষ্ট হয়ে যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে তোমাদেরকে একটু পুরনো ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে ফ্রাইডের ব্লগ। যেদিন সকালটায় উঠে আমার প্রচুর কাজ ছিল, কারণ আজকে ঠিক করে রেখেছিলাম অনেকগুলো কাজ একসাথে করব। ফার্স্ট অফ অল আমার hair cutting করব এবং তার ভিডিও গতকালই পোস্ট করেছি। আমার hair লেন্থ মোটামুটি 3 ফিট মতো, এক্সট্রা লং hair, যেটা কেটে আমি মোটামুটি 14 ইঞ্চির মতো কেটে ডোনেট করেছি ক্যান্সার পেশেন্টদের জন্যে। অ্যান্ড আজকে ইচ্ছা ছিল মেয়েটার ইয়ার পার্সিং করাবো, কারণ আগের বছর করেছিলাম, নিয়ে তারপরে আমরা গেছিলাম পুরী ঘুরতে এবং কানেরগুলো খুলে রেখে সমুদ্র স্নান করার ফলে একটা কান ওর বুজে যায়, মানে একটা কান বন্ধ হয়ে যায় ফুটোটা, আর একটা কান ঠিক থাকে। তো সেই কানটাই আজকে পার্সিং করাবার ইচ্ছা আছে। তো সকাল সকাল উঠে প্রথমে নিজের কিছু কাজ সেরে নিলাম, বিভিন্ন live চালানো থেকে আমার যে অ্যাকাউন্টটা রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো চেক করা থেকে এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় কিছু ছোটোখাটো কাজ থাকে যে কটা আর্লি মর্নিং করে নিতে হয়। দেন মেয়েটাকে স্কুল পাঠাই, অ্যান্ড মেয়েটা যখন স্কুল থেকে ফেরে তখন ওকে নিয়ে সোজা চলে যায় ইয়ার পার্সিং করাতে। এখানে চলে এসেছি, ওর ইয়ার পার্সিং করাবো। অ্যান্ড ইয়ার পার্সিংয়ের সময় আমাদের সময় যেটা ছিল, ছুঁচ গরম করে সুতো দিয়ে সে এক বিভীষিকাময় যন্ত্রণা সহ্য করে করতে হতো, কিন্তু এখন খুব ইজি হয়ে গেছে। এখন এই যে বন্দুক দিয়ে করে দিতে হয়, ও তো এমনিই ভয় পাচ্ছে, কিন্তু বন্দুক দিয়ে করলে ট্রাস্ট মি অতটা লাগে না, সেরকম লাগেই না ধরে রাখো। আমি যখন নাকটা ফুটো করেছিলাম তখন অনেক ছোট, প্রায় ক্লাস 9-এ পড়ি, তখন বোধহয় বাজারে মার্কেটে নতুন নতুন বন্দুক এসেছিল, তো বন্দুক দিয়ে নাক ফুটো করেছিলাম, ভয়েই কাঁদতে আরম্ভ করে দিয়েছিলাম, কিন্তু ব্যথা সেরকম লাগেনি। তো ওরও তাই ও ভয়ে কাঁদছে, ব্যথা কিন্তু সেরকম লাগছে না। তার কারণ হচ্ছে ছোট বয়সে আমাদের কানের চামড়াগুলো পাতলা থাকে, তখন পার্সিং করালে অতটা কষ্ট হয় না, কিন্তু বুড়ো বয়সে এই আমাদের মতো বয়সে যদি করাতে যাই তখন অনেকটা কষ্ট হয়। আমি যেমন আগের বছরে পার্সিং করেছিলাম, মেয়ের সাথে সাথে আমিও আমার ওপর কানেরগুলো পার্সিং করেছিলাম। খুব ইচ্ছা ছিল যে নিচে তো একটা করে কানের পরে থাকি, ওপরেও আর একটা করে কানের পরবো। আমার মায়েরও করানো আছে, তো সেই হিসাবেই করেছিলাম। নিয়ে অনেক কষ্ট পেতে হয়েছিল, এক বছর লাগলো শুকাতে, কারণ বয়সটা বেশি হয়ে গেলে চামড়াগুলোর পুরুত্ব বা ঘনত্ব মোটা হয়ে যায়, আর সেগুলো পার্সিং করানো মানে বুঝতেই পারছো শরীরের মধ্যে ছেদ করাতে কতটা কষ্ট হয়। তো যাই হোক, মেয়েটার পার্সিংটা মোটামুটি হয়ে গেল। এরপরে বললো ওকে এটা 3 দিন মতো এমনি রেখে দিতে, 7 দিন থেকে 10 দিন পর সোনার কানের ঠেকাতে, অ্যান্ড মিষ্টি না খেতে, টক না খেতে, তাহলে তাড়াতাড়ি শুকাবে, আর একটু বোরোলিন গরম করে লাগাতে, আর যদি খুব মনে হয় তাহলে টেট ব্যাগ দিয়ে দেওয়া যেতে পারে। তো এখানে ওর রাগ হয়ে গেছে, ওকে পার্সিং করে দিয়েছি বলে। ও বলেছিল আমি করাবো না, বিগত 1 বছর ধরে একটা কানের পরে ঘুরে বেড়াচ্ছে, তো এবারে গিয়ে জোর করে করিয়ে নিয়ে আসলাম। দেন গা হাত মুছিয়ে দিলাম ওকে, আমিও ফ্রেশ হয়ে নিলাম। এখন একটু আটা মেখে নিচ্ছি। ভিডিও শুরুতেই দেখলি আমার long hair, extra long hair সুন্দর ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছ চুলটা ছোট হয়ে গেছে। তার কারণ হচ্ছে যখন সকালবেলা উঠেছিলাম তখন তো চুলটা ছিল, দেন মেয়েটাকে যে আনতে যাওয়ার আগে আমি চুলটা কাট করে নিই, ঘরেই কাট করেছি, বাইরে যাইনি। তার কারণ হচ্ছে বাইরে গেলে কতটা অ্যামাউন্ট দিতে পারবো না পারবো, মনের মতো হবে না হবে, আর যেহেতু একটা এজেন্ডা নিয়ে কাজটা করছি তার জন্য নিজে করা। যাদের hair অনেক বড় এবং কাটতে চাও তারা প্লিজ ডোনেট করে দিও। কিছু কিছু জিনিস পৃথিবীতে এখনও সায়েন্স ইনভেন্ট করতে পারেনি, সেগুলো রিপ্লেস করতে হয়, তার মধ্যে hair একটা। hair কিন্তু ইনভেন্ট হয়নি, hair কিন্তু মানুষের hair নিয়েই উইগ তৈরি হয় অ্যান্ড সেটাই কিন্তু বাজারে বিক্রি হয়। তো তার জন্যই দেখবে চুলের প্রচুর চাহিদা। চুল দিয়ে আমরা যে জিনিসগুলো কিনি সেখানে দেখবে কাটা চুল নেয় না, যেগুলো পরে সেই চুলগুলো নেয়, কারণ সেগুলো দিয়ে ওরা উইগ তৈরি করে। পার্লারে গিয়ে যদি চুল কেটে আসো দেখবে অনেকটা চুল একসাথে কাটলে তারা যত্ন করে সেটাকে রেখে দেয়। কেন? কারণ হচ্ছে তারা ওটা দিয়ে উইগ তৈরি করে এবং তাদের স্টুডেন্টদেরকে দিয়ে প্র্যাকটিস করায় হাত সেট করার জন্য hair কাটিংয়ে। যাই হোক, ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা ঝটাপট লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। মেয়েটাকে এসে হাত পা ধুয়ে ওই যে বসিয়ে দিয়েছি ওকে, এদিকে আমি একটু আটা মেখে নিলাম অ্যান্ড then ওকে একটু পড়তে বসাবো। এদিকে রান্নাবান্না কমপ্লিট করেই গেছিলাম, শুধু আটা মাখাটা বাকি ছিল রাতের জন্য, তো সেটা মেখে নিলাম।
মেয়েটাকে না যেদিন ছুটি থাকে সেই দিনগুলো আমি একটু বেশি ভালো করে পড়াই, তার কারণ হচ্ছে ওর কোনো টিচার নেই আর ওকে আমিই পড়াই, তার জন্য ওকে যেহেতু আমি গাইড করি তার জন্য ছুটির দিনগুলোই আমি সময় পাই। অন্য দিনগুলো স্কুল যাওয়া স্কুল আসা একটা টাফ রুটিনের মধ্যে আর অতটা সময় পাওয়া যায় না। সন্ধ্যের মধ্যে আর কতটুকু সময় পাওয়া যায়, কতটুকু দেখানো যায়, ওই সন্ধ্যের সময়টুকু একটু খেলে চলে অ্যাক্টিভিটি করেই কেটে যায়। যাই হোক, এখন অনেক কটা জামা কাপড় রয়েছে, সে কটা গুছিয়ে নেবো আর তা করতে করতে ওকে একটু পরিয়ে নেবো। এই সময়টা হালকা হালকা রোদ্দুর আসে আমার ব্যালকনিতে। আমার ব্যালকনিতে না ফুল রোদ্দুর পড়ে না কো, এক একটা সময় এক একটা জায়গায় রোদ্দুর পড়ে। তো এই সময়টা খুব সুন্দর রোদ্দুর আসে, এই রোদ্দুরের মধ্যেই ওকে বসিয়েছি শতরঞ্জি পেতে এবং ওকে বলেছি তুমি এই পড়াগুলো করো, ওকে পড়াচ্ছি, দেখিয়ে দিচ্ছি, আর এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। দুটো কাজ একসাথে হয়ে যাচ্ছে। মাল্টিটাস্কিং কাজ করতে আমার খুব ভালো লাগে, প্যারালালি দুটো কাজ একসাথে চলছে বা তিনটে কাজ একসাথে চলছে। আমি না কি করি, এই ধরো গ্যাসে কিছু রান্না বসিয়ে দিলাম, রান্নাটা কষিয়ে দিলাম, নিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম, ধিমে আছে। আর গ্যাস কমে করে যদি তুমি মানে ধিমে আছে রান্না করো ছোটো বার্নারটাতে, তাহলে গ্যাস অনেক কম পড়ে। তো ওটাতে বসিয়ে দিলাম, নিয়ে এদিকে এসে আমি অন্য কিছু কাজ থাকলো, আয়রন থাকলো, জামা কাপড় গোছানো থাকলো, ঘর গোছানো থাকলো, এগুলো কিছু করতে করতে থাকি। তো প্যারালালি দুটো কাজ একসাথে হয়ে যায়। এরকম কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর একটা কাজই করবো সেটার মানে ধীমে ধীমে করতে চলতে থাকবে, তো সেটা আমার ভালো লাগে না, মনে হয় যেন খুব স্লো প্রসেস হয়ে যাচ্ছে আর কি। তার জন্য এই প্রসেসটা আমার ভালো লাগে মাল্টিটাস্কিং করতে। আমাকে একজন কমেন্টে জিজ্ঞেস করেছিল আমি পায়ে মোজা কেন পরি। তো এটার উত্তর আমি এর আগেও দিয়েছি, নামটা মনে পড়ছে না এই মোমেন্টে। তো ওই আর কি, আমার পায়ের মধ্যে ঠান্ডা লেগে যায় বেশি, আমার অন্য কোথাও ঠান্ডা লাগে না, শুধু পায়ে ঠান্ডা লাগে। অ্যান্ড পায়ে ঠান্ডা লেগে আমার একটু র্যাশের মতো বেরোয়, যেটাতে ব্যথা হয়, তার জন্য আমি পায়ের মধ্যে মোজা পরে থাকি। মোজা পরে থাকলে পাটা গরম হয়ে থাকে। আর এই যে দেখো রোদ্দুরের মধ্যে পাটা দিয়ে আছি, এখন মোজাগুলো একটু খুলে দেবো, তাহলে একটু পাটা রোদ্দুর পাবে, রোদে শেখা যাবে, ভাল লাগবে। আর ঘরের মধ্যে এরকম ব্যালকনি বা উঠানে হালকা হালকা রোদ্দুর এলে খুব ভালো লাগে। ঠিক এখন যেটা সিজন, এই সময়ে একদম পুরো কড়া রোদ্দুরে ছাদে বা উঠানে কড়া রোদ্দুরটাতে বসা যায় না, রোদ্দুরটা নেওয়া যায় না, খুব গরম করে। আর হালকা হালকা রোদ্দুরটা ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম না, ছাদে গিয়ে আমার মা কী করতো, মা কাকিমারা তাদের মধ্যে সেই কাপড় মিলতো, মানে আগে তো মারা কাপড় পরতো ঘরে, শাড়ি পরতো, তো সেই শাড়িগুলো দিয়ে আমরা ছাউনি করে নিতাম। অ্যান্ড সেই ছাউনির মধ্যে বসে পড়াশুনো করতাম। মেয়েকে পড়াতে বসে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যে তখন ছাদে যেতাম, ছাদে গিয়ে আমার মারাও কাজটা সেরে যেত অ্যান্ড ওই ছাউনি করে দিত, তখন ছাওয়া হতো, নিয়ে তার মধ্যে খানিক পড়াশোনা করে আবার নেমে আসতাম ভাত খেতে। তো এখন তো আর সেসব হয় না।
ফ্ল্যাট বাড়িতে অত ছাদে যাওয়া যায় না, ছাদে গিয়ে পড়াশোনা তো হবেই না, ছাদে শুধু আড্ডা মারার জায়গা। যাই হোক, তো এখানে ব্যালকনিতে হালকা হালকা রোদ্দুরেই আমি মানে এটা ছায়া কাম রোদ্দুর হয়ে গেছে, একদম বিশাল কড়া রোদ্দুরও নয় আর খুব মিষ্টি মিষ্টি রোদ্দুর, বসে পড়াও যাবে, কাজও করা যাবে, আবার তোমার চুল থাকলে চুলও শুকিয়ে যাবে। চুলটা কাটার পর বেশ মনে হচ্ছে অনেকটা অংশ চলে গেছে আমার শরীর থেকে, এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে খুব ফাঁকা ফাঁকা লাগছে। তো মানুষ তো অভ্যাসের দাস, দুদিন ফাঁকা লাগবে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে মেবি। আমি না সকালবেলাতেই ওই চুল কাটার পর চান টান করে পুজো টুজো করে চলে গেছিলাম মেয়েটাকে আনতে, নিয়ে মেয়েটাকে পার্সিং করাতে। তার জন্য আমার কাজের সময়টা অনেকটা বেঁচে গেছিলো। আর বেলার দিকে যখন চান করি তখন অনেকটা সময় চলে যায় আর কি, কিন্তু কি করব, সবসময় তো আর সবটা হয়ে ওঠে না। এই শীতকালটাই হচ্ছে মানুষের ঘোরার সময়, এই সময়টাই সবাই ঘুরে বেড়ায়, কোথাও না কোথাও ট্যুরে যায় বা এমনি ঘোরে, পিকনিক টিকনিক করে, কারণ শীতকালটাই ঘুরে মজা, খেয়ে মজা। এরপরে গরম পড়ে গেলে আর কিছু হবে না, গরম পড়ে গেলে ঘোরাও হবে না, কিছুই হবে না, তখন অ্যাজ ইউজুয়াল জীবন, তখন মনে হবে এসির মধ্যেই বসে জীবন কাটাই, এসি থেকে বেরোবোই না, এরকম একটা সিচুয়েশান হয়ে যায়। তবুও আমাকে একজন জিজ্ঞেস করছিল তোমার গরমকাল ভাল লাগে না শীতকাল ভাল লাগে? আমার কিন্তু তুলনামূলকভাবে গরমকাল বা ড্রাই ওয়েদারটা ভীষণ পছন্দের। আমার শীতকাল খুব একটা পছন্দের নয়। শীতকালে মনে হয় জবুথবু ঠান্ডা লাগছে, কিছু কাজ করতে পারি না, কাজ করতে গেলে সে গাছে গা লাগে না। আর সে গরমকালটায় একটা ফুল এনার্জেটিক থাকে। কিন্তু শীতকালে একটা জিনিস করতে কি ভাল লাগে, কি ভাল লাগে বলো তো? ওয়ার্কআউট করতে। ওয়ার্কআউট যখন তুমি করবে শীতকালে, শরীরটা গরম হবে, ঘাম ঝরবে, তখন দেখবে ভালো লাগবে। তার জন্য শীতকালে বেশি বেশি করে ওয়ার্কআউট করা যায়, এক্সারসাইজ করা যায়, যোগা করা যায়। চলো ভাতটা খেয়ে নেওয়া যাক। আজকে লাঞ্চের মেনুতে দেখো আলু সিদ্ধ করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর এখানে একটু টমেটোর চাটনি ছিল, টক দই, শীত গ্রীষ্ম বর্ষা টক দই আমাদের ভরসা, আমরা সবসময় টক দই খাই। It's anti ageing and helpful to digest, আরও অনেক গুণাগুণ আছে। আর এখানে রয়েছে চিকেন, আজকে হালকা করে চিকেনের একটু কারি হয়েছিল। অ্যান্ড এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম। আর ভিডিওটা ভালো লাগলে আশা করি কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শীতকালটা এনজয় করো অ্যান্ড নিজে আর নিজের পরিবারকে সেফ রেখো। Love you all, tata, bye.